জীবনের ঝুঁকি নিয়ে এক এক করে উদ্ধার করে যাচ্ছেন বন্যার্তদের। গলাসমান পানিতে, কখনো তীব্র পানির স্রোতে গর্ভধারিণী নারী এবং বৃদ্ধা মাকে উদ্ধার করে যাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর তরুণ কর্মকর্তা বাইজিদ বোস্তামীর এমন সাহসিকতায় প্রশংসায় ভাসছেন সারা দেশ। কুমিল্লা বুড়িচংয়ে উদ্ধার হয়েছে ৩০০ এরও বেশি পানিবন্দী। এই তরুণ সেনা সদস্য বলেন, দেশ ও মানুষের জন্য এই দায়িত্ব অবিচল থাকবেন সব সময়। সম্প্রতি বন্যায় প্লাবিত হয় কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ প্রায় ১২টি জেলা। দুর্গত এলাকায় মানুষদের উদ্ধারে প্রতিকূল পরিস্থিতি সাহসিকতার সাথে কাজ করে যান বাংলাদেশ সেনাবাহিনী। জীবন বাজি রেখে সেই কর্মযজ্ঞ সামিল হওয়া সেনাদের মধ্যে যার নাম প্রথমে চলে আসে লেফটেন্যান্ট বায়েজিদ বোস্তামী। নতুন কমিশন লাভ করা কুমিল্লা সেনানিবাসে যুক্ত হয় লেফটেন্যান্ট বায়েজিদ বোস্তামী। কখনো কাঁধে করে ছোট শিশুদের উদ্ধার, আবার কখনো কোলে করে বৃদ্ধা মাকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া, তীব্র পানির স্রোতে কিংবা তলিয়ে যাওয়া ভূখণ্ড থেকে উদ্ধার করেছেন অসুস্থ কিংবা অন্তঃসত্ত্বা নারীদের। বন্যা দুর্গত এলাকায় ৩৫০ মানুষকে উদ্ধার করেছে এই সাহসী সৈনিক। লেফটেন্যান্ট বাইজিদ বোস্তামীর বাবা মারা যান। তিনি জানান, দেশ ও মানুষের জন্য কাজ করা এবং কঠিন মুহূর্তে ধৈর্য ধরে সামনে এগিয়ে যাওয়া, সেটা বাবার অনুপ্রেরণা থেকেই শিখেছি। তরুণ সৈনিক বাইজিদ বোস্তামীর কেরিয়ার জীবন।